ইসলাম ধর্ম আমরা যারা পালন করছি তাদের জন্য আসছে একটি মহিমান্বিত মাস, রমজান মাস। এই রমজান মাসে আমাদের ইবাদতটাকেই আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহর প্রতি কতটা আমরা হচ্ছে এই সময় কত কি হচ্ছে সমর্পিত হতে পারি এবং যেটাকে পুণ্য আদায় করা বলে সেটা করতে পারি। কিন্তু বাঙালি ট্র্যাডিশনে বা আমাদের দেশের যে প্রেক্ষাপটে আসলে ইবাদতের সাথে খাবারেরও একটা বড় হচ্ছে ছড়াছড়ি বা হুড়োহুড়ি পড়ে যায়। আমরা খুব চিন্তিত থাকি পরিবারের অন্য সদস্যদেরকে নিয়ে, ইফতারে কি খাওয়া হবে, রাতে কি খাওয়া হবে, সকালে কি খাওয়া হবে। এই যে খাওয়ার যে বিষয়টা, এই জায়গাগুলোতে যদি দেখা যায় তাহলে অনেকেই আজকাল এই দিনে রাতে কম ঘুম হয় অথবা উঠতে কষ্ট হয় অথবা যে কোনো কারণেই হোক অনেক বেশি হেভি ফিল করার কারণে সেহরিটা বাদ দিয়ে ফেলেন, যেটা আসলে পুষ্টিবিদ হিসেবে বলতে চাই মোটেই ঠিক না। সেহরি বাদ দেওয়া যাবে না, আপনাকে অবশ্যই প্রতিদিন প্রপার ওয়েতে সেহরি করতে হবে। কি খাবেন সেটা আপনি ঠিক করে নিতে পারেন যে সেটা আপনি কি ধরনের খাবার খাবেন। সেহরিটাকে ধরা হয় যে আপনার ফাস্টিংয়ের পূর্ববর্তী আপনার যে প্রিপারেশন, এই প্রিপারেশনের ক্ষেত্রে আপনাকে তখন খেয়াল করতে হবে যে আপনার যে প্লেটটা, সেই প্লেটের পোর্শনটা কিভাবে ফুলফিল হবে। অবশ্যই একটা প্লেট চিন্তা করলে তার হাফ পোর্শন আপনি অবশ্যই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস খাবেন। ভেজিটেবলসের মধ্যে আমাদের এখন গ্রীষ্মকালীন সময় সব ধরনের ভেজিটেবলসই আছে যার ডিফারেন্ট নিউট্রিশনাল বেনিফিট আছে। আর যদি ফ্রুটসের কথা চিন্তা করি তাহলে ফ্রুটসের ক্ষেত্রে কিন্তু আপেল এবং হচ্ছে ভিটামিন সি যুক্ত যে ফলগুলো, এগুলো কিন্তু এই সকালে সেহরিতে খাওয়াটা ভালো। একই সাথে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার পেয়ে গেলেন, সারাদিনের বাউল মুভমেন্টও আপনার কোনো অসুবিধা হবে না। সো হাফ পোর্শন আপনি খেলেন হচ্ছে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, আর বাকি যে হাফ পোর্শন তার মধ্যে অবশ্যই আপনাকে একটা ফার্স্ট ক্লাস প্রোটিন খেতে হবে। এটা হতে পারে ডিম, এটা হতে পারে মাছ, এটা হতে পারে মাংস, অথবা আপনি দুধও খেতে পারেন। আপনার যেটা পছন্দ সেই পছন্দকে আপনি প্রেফারেন্স দেন এবং আপনার পরিবারের সদস্যদেরকেও সেভাবে দেন। অনেকের দুধে অসুবিধা, আপনি দই খেতে পারেন। এই জায়গাটায় কার্ব খাওয়াটা জরুরি, তবে সেটা অনেক বেশি না, কারণ কার্ব খেলে যেটা হবে আপনার মিনিমাম একটা সারাদিনের কিলো ক্যালোরি দরকার আছে, কিন্তু অনেক বেশি কার্ব আপনাকে একটা সারাদিন একটা অস্বস্তি বা একটা হেভি ফিলিং দেবে। একটা প্লেট তাহলে আপনি চিন্তা করলে ওয়ান পোর্শন হচ্ছে, যদি আমি 1/4 পোর্শন চিন্তা করি, এক একটা 1/4 পোর্শন আপনি খাচ্ছেন, তাহলে ফার্স্ট ক্লাস প্রোটিন, যেটা হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধের সাথে কিছুটা ডালও হতে পারে। 1/4 হচ্ছে কার্বোহাইড্রেট, যেগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, রুটি, ভাত, মুড়ি, চিড়া এগুলো হতে পারে। এবং আপনার বাকি পুরো হাফ যে প্লেট সেটা আপনি ভেজিটেবলস এবং ফ্রুটস খান। এবং সবশেষে ভুলেও যাবেন না মোটেও, because গরম আসছে গ্রীষ্মকালীন এই সময়টায় আপনাকে পানিও খেতে হবে। সারাদিন আপনি পানি খাচ্ছেন না, তবে ভাতটা খাওয়ার পরপরই পানি না খেয়ে একটু মাঝখানে সময় রেখে ঠিক আজানের আগে আগে যদি পানিটাকে খান তাহলে আপনার সারাদিনের রোজাটা একটা ফ্রেশ ফিলিংয়ে কাটবে। আপনার প্রতিদিনের যে কিলো ক্যালোরিটা দরকার ছিল, এনার্জি দরকার ছিল, সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং যেটা প্রপার আমাদের ইসলামিক আইন অনুযায়ী যদি আমরা বলি, সেহরি করাটা কিন্তু সুন্নত বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।